আমার স্পষ্ট মনে হচ্ছে আপনি গত বছর আমার কাছ থেকে গরু কিনছিলেন, কিন্তু গরুর টাকা দেন নাই, তাই না?
কি বলতাছেন? আমি গত বছর আমার গ্রামতে গরু কিনছি।
মিথ্যা কথা বলবেন না,
এই আপনি কি পাগল হয়ে গেছেন?
আমি পাগল হই নাই।
পাগলই হইছেন।
এই আপনারা চুপ থাকেন, আমি ওনার সাথে কথা বলতেছি।
এই বেটা কামলা, তুই আমার বোন জামাইয়ের গায়ে হাত তুলস, তোর কত বড় সাহস! তোরে যে এখনো কিছু করতাছি না হালার পুত।
আপা আপা আপা, আপনি তো রাগান্বিত হন, আমি দেখতেছি বিষয়টা।
আপনারা
তুমি ভিজা বিড়ালের মতো কথা বলতেছো কেন?
হাটের ভিতরে এত লোক থাকতে তোমারে কেন দল্লা জামাই?
এই জন্য প্রেম করে কোনো ফকিন্নিরে বিয়া করতে হয় না। শালার পুত্র মন ঢাকা গলাটা টিপতে ধরে গেলে।
অহন তার দরকার কি? এই ভাই, আপনার জুতা খোলা কতক্ষণ আরে পিটান।
গরিব মানুষের টাকা মাইরা খাইছস, দেখতে বেচারা কেমনে কাঁদতাছে। হ্যাঁ, আবার কেমনে কয় অর্ধেক দিছিল। শরম করে না তার, শরম করে না তার, গরু লাগাই রেখে দেবো হাটে।
আবার গরু কিনতে আসছো? হ্যাঁ,
কিরে রাসেল, খাবার দে, খাবার দে। হ্যাঁ খাবার নেই।
এ মামা, গরু কোনটা কত?
দেখেন মামা কোনটা পছন্দ, কোনটা।
গরু কি যাচ্ছে যাচ্ছে?
আরে
এইটা সুন্দর না?
দেখেন এটা, এই তুমি দেখো, এটা দেখো।
এই যে
আরে দাঁড়ান, গরুটা দেখতেছি পরে, দাম পরে, আগে গরু পছন্দ।
গরু কিন্তু এটা থেকে এটা ভালো হবে।
মা
বেশি ছোট হয়ে গেছে গরুটা।
ভাই
আরো আছে, আরো বড় গরু আছে।
দেখি,
কি ব্যাপার?
আরে আপনার সমস্যা কি? চশমা হাত দিচ্ছেন কেন?
দাঁড়ান আমি বলতেছি। এই আপনাকে আমার,
এই চলো সামনের দিকে যাই।
আচ্ছা চলো।
এই ভাই দাঁড়ান, আপনাকে আমার চেনা চেনা মনে হচ্ছে।
আরে ভাই কি বলতেছেন না বলতেছেন, সরেন।
আরে এক চেনা চেনা মনে হইতেই পারে, মানুষের মতো মানুষ আছে না।
আপনি দাঁড়ান, আপনার সাথে পরে কথা বলতেছি।
কি সমস্যা কি ভাই?
আমার স্পষ্ট মনে হচ্ছে আপনি গত বছর আমার কাছ থেকে গরু কিনছিলেন, কিন্তু গরুর টাকা দেন নাই, তাই না?
কি বলতেছেন? আমি গত বছর আমার গ্রামতে গরু কিনছি।
মিথ্যা কথা বলবেন না,
এই আপনি কি পাগল হয়ে গেছেন?
আমি পাগল হই নাই।
পাগলই হইছেন।
এই আপনারা চুপ থাকেন, আমি ওনার সাথে কথা বলতেছি। কি ব্যাপার ভাই, আপনি আমাকে টাকা কেন দেন নাই?
কি?
আপনি ভাই, আমি আপনার চিনতেছি না, বুঝছেন?
ও এখন তো চিনবেন না, এখন তো সাধু সাজতেছেন। এই দাঁড়া, এখন তো সাধু সাজতেছেন। জানেন আপনার জন্য আমার কত বড় ক্ষতি হয়েছে?
এই গরুওয়ালা মুখ সামলায়া
বলছি না আমি আপনাদের সাথে।
কথা একবারে কম বলবি। তোর কত বড় সাহস তুই আমার বোন জামাইরে বলস তোর গরু কিনা টাকা দেয় না, এটা কোনো কথা?
ওরে এই সময় থাপড়াইতে মন চাইতেছে না।
এই তুই আমাকে কি থাপড়াবি? থাপড়াবো তো মিয়া আমি তোরে।
কি রে ভাই?
কত বড় সাহস! এই বেটা, তুই আমার বোন জামাইয়ের গায়ে হাত তুলস কেন?
আপনি দাঁড়ান, আমি বলছি না।
এই বেটা তুই কি বলবি? তুই কি বলবি?
আর একটা দে শালা পুতে।
আর একটা দে বিয়াদবের বাচ্চা।
আরে তোমরা গায়ে হাত তুলতেছো না। আমি
কি করবো, তোমার গায়ে হাত তুলতেছে আমাদের সামনে রাব্বিল, তুমি কিছু বলতেছো না। তুমি কি কাপুরুষ নাকি?
এই আকলিমা।
আপা আমি বিষয়টা দেখতেছি।
এই যে আপনারা,
ভাই এদিকে আসেন, একটু কথা আছে।
তোর সাথে কোনো কথা নাই।
বুঝলাম না তোর জামাই এমন করে কেন?
দাঁড়ান, আপনার সাথে একটু কথা আছে।
এই কি কথা বলবি?
কি কথা আছে?
আরে
আপনারা দাঁড়ান, আমি বিষয়।
তুমি ওর সামনে নরম হইতেছো কেন আমি বুঝলাম না রাব্বিল।
আরে দেখতেছি তো বিষয়টা। আপা দূর ভাই, আপনার সাথে আমার একটু কথা আছে।
তোর জামাই এমন আমতা করে কে?
এই নাটক আপনারা দাঁড়ান না, আমাকে একটু কথা বলতে দেন। আপনারা এত কথা কেন বলেন?
এই বেটা কামলা, তুই আমার বোন জামাইয়ের গায়ে হাত তুলস, তোর কত বড় সাহস! তোরে যে এখনো কিছু করতাছি না হালার পুত।
আপা আপা আপা, আপনি তো রাগান্বিত হন, আমি দেখতেছি বিষয়টা।
আপনারা
তুমি ভিজা বিড়ালের মতো কথা বলতেছে কেন?
হাটের ভিতরে এত লোক থাকতে তোমারে কেন দল্লা জামাই?
আরে আম্মা, বিষয়টা আমি দেখতেছি তো বলছি।
কেন দল্লা শোনা, তোমার তো নিশ্চয়ই টাকা পায়।
আরে কে টাকা পায় আমার কাছে?
আপা আমার কথা আপনারা একটু একটু শোনেন না কেন?
আচ্ছা দাঁড়াও, বলেন আপনি।
গত বছর কি করছে জানেন?
কি করছে?
গত বছর আমার কাছ থেকে অমানুষ গরু কিনছে, কিন্তু টাকা দেয় নাই। আমার ঋণ মোচন করার টাকা দিয়ে আমি গরু কিনছিলাম, কিন্তু এই অমানুষ আমার কাছে আসছে গরু কেনার জন্য। আমি গরু বিক্রি করছি, কিন্তু টাকা দেয় নাই।
এই নাটক করার জন্য কে কত টাকা দিছে? রাব্বিলে কাজ করতে পারে না, অসম্ভব।
একটু চুপ থাকো, আমি দেখতেছি।
এই কি সমস্যা কি? হ্যাঁ, উনি এগুলো কি বলতেছে আর তুমি এমন করতেছো কেন?
পরে জিগা কোনো সমস্যা 100% আছে, নাহলে ও এমন করে কেন?
কি হয়েছে বল?
হ্যাঁ
সত্যি কি টাকা দেস না? এটা তো স্বীকার করবি নাকি?
ও মনে টাকা দেয় নাই, তুই টাকা দিছিস কিনা যাস নাই?
টাকা দিছি কিন্তু অর্ধেকটি দিছিলাম।
হ্যাঁ,
দেখছাস
এই বিয়াদব।
এই আমার
এখানে কি অপমান করতে আনছস?
গরিব মানুষের টাকা মাইরা খাইছস, দেখতে বেচারা কেমনে কাঁদতাছে। হ্যাঁ, আবার কেমনে কয় অর্ধেক দিছিল। শরম করে না তার, শরম করে না তার, গরু লাগাই রেখে যাবো হাটে।
আবার গরু কিনতে আসছস? হ্যাঁ,
বোঝার চেষ্টা করো
কি বুঝবো তোরে?
আপা
তুই ওর লগে সংসার করিস, তুই কইতে পারস না অর্ধেক টাকা দিয়ে গরু লয়ে যায়।
ও তো আমার বলে নাই, ও তো আমার বলে নাই।
আপা
তোমারে যে ওই বছরে 5 লাখ টাকা দিলাম গরু কিনা লেগে, টাকা কি করছো? কি করছো?
কি করছস?
সত্যি কইরা ক, বলদের ঘরে বল টাকা কি করছস? টাকা তো থাকস ঘর জামাই, তার উপরে 5 লাখ টাকা মেরে দিছস। সত্যি কইরা ক, নাইলে তোরে বাসায় ঢুকতে দিব না।
গরিব একটা মানুষ,
আপা। ওই টাকা হয়েছে কি, ওই যে আমাদের বাসায় একটু অভাব ছিল তো, তার জন্য।
এই আমাদের বাসায় কি কিসের অভাব ছিল? কি করছস সত্যি করে কর,
তোরে বারবার মানা করছি ফকিন্নির বাচ্চারা বিয়া করিস না, বিয়া করিস না, জীবন আরো নষ্ট করছস।
কি করছস বল, বল কি করছস?
এত মারতেছে কেন, মানুষে তো দেখতেছে।
দেখো মানুষে
তোর মতন ছোট লোক গরিব মানুষের দেখারই দরকার।
তুই আর মার সাবার খাই ফেলছস,
তোর
এই জন্য প্রেম করে কোনো ফকিন্নিরে বিয়া করতে হয় না। শালার পুত্র মন ঢাকা গলাটা টিপতে ধরে মেরে
এখন তার দরকার কি? এই ভাই, আপনার জুতা খোলা কতক্ষণ আরে পিটান ধরেন।
না পারলে কোন আমরা পিটাই।
ভাই
দাঁড়ায় না, কতক্ষণ পিড়ান আমরা দেখি। আমরা লগে গরুর লাগে বাইন্দা রাখেন, আমার কোনো আপত্তি নাই।
ভাই ভাই, আমার আসলে ভুল হয়ে গেছে আপনার টাকাটা না দিয়া।
এই মিয়া, ভুল কিসের ভুল জানেন? আমি দিন আনি দিন খাই, আমি কত স্বপ্ন নিয়ে 10টা গরু কিনে আনছিলাম, আপনি আপনি কি করলেন? আমার কাছ থেকে গরু নিয়ে গেলেন।
এখন ওরা তুই ডাবল টাকা দিবি, ডাবল জরিমানা দিবি, ডাবল।
ডাবল যদি না দিতে পারস না তোর ঘরে ঢুকতে দিব না, বলে দিলাম। দে টাকা দে, টাকা দে,
আর ওই 5 লাখ 10 লাখ টাকা আনবি, 10 লাখ টাকা আনবি বাড়ির থেকে, আমি ওই 5 লাখের বদলে।
টাকা দে।
আপা আপনারা আর কথা পারেন না, পরে যেহেতু আমি পাইছি, পরে আজকে আমি পুলিশে দিব।
হ্যাঁ, পুলিশে দেন, গরু বেঁধে রাখেন, গরুর গোবর পরিষ্কার করেন, আমাকে কোনো সমস্যা।
আপনার পায়ে ধরে আপনি আমার পুলিশে দেন না ভাই, প্লিজ।
নাটক করবেন না, নাটক করবেন না। আপনি তো মানুষ না, আপনিও মানুষ। আজকে আমার জায়গায় যদি আপনি থাকতেন, আপনার সাথে যদি এমন কাজ হইতো তাহলে আপনার কেমন লাগতো?
এখন তুই ডাবল জরিমানা দিবি, আমগো যে 5 লাখ টাকা তোরাতে দেওয়া হয়েছে গেছে বছর, 10 লাখ টাকা আইনা দিবি, তোর মারে বইনেরে বেচা দিয়া পরে আনবি।
ফকিনের বাচ্চা, তোর জন্য আমার মান সম্মান সব চলে গেছে।
আমার ভুল হয়ে গেছে, বিশ্বাস
কিসের ভুল হয়েছে? বেড়া টাকা দে,
টাকা দে আর মাপ চা।
ভাই।
কিডনি বেচে টাকা দিবি।
ভাই আপনার টাকা আমি দিয়া দিব, দিয়া দিব, সমস্যা না আমার সাথে।
এই এই বাদাইমা সর। ভাই আসলে এত মানুষজন, আসলে কি বলবো, মান সম্মান তো যা যাওয়ার গেছি। তবে আসলে হয়েছে কি, গেছে বছর আমরা ওরে তরে মনটাই কইতাছে লাইটটা হাড়ের থেকে বাইর করি, শয়তানের বাচ্চা। আসলে হয়েছে কি, ওরে আমরা 5 লাখ টাকা দিছিলাম বুঝছেন, গেছে বছর। তো শালার পুতো ফকিন্নির বাচ্চা ওর বাপ মার কাছে দিয়ে আয়া পড়ছে, দিয়ে এসে শেষ করে ফেলাইছে। এখন আমাদের মানিজ্জত বাঁচানোর জন্য আপনি যে আগের বছর যে টাকাটা পাবেন এটা তো দিবই।
বাপ মার কাছে দিছিস না?
আর আপনার গরু কোনগুলো আনছেন এবার?
সবগুলো নিয়ে আমার।
আচ্ছা এখান থেকে দুইটা গরু দেখ কোনটা নিবি, নিচুম দেখ, আম্মু দেখো কোনগুলা নিবা।
এইটা নাও, এইটা, এই যে এইটা নাও,
ওরে মনটাই কয়, ওরে মনটাই কয়,
হারাম যেটা কি দিব? ফোনটা নিব, ফোনটা নিব, ফোনটা নিব।
মনটাই কয়, একবার চুপচাপ দাঁড়া ওই জায়গায়, বলদের বাচ্চা।
ভাই আপনাকে আপা একটু বলি, আমরা না আপনাদের মতো হারাম চিন্তা ভাবনা নিয়ে চলি না। আমরা মাথার ঘাম পায়ে ফেলা, শরীর রক্ত পানি কইরা পরিশ্রম কইরা টাকা ইনকাম করি। টাকা দিয়ে আমাদের সংসার চলে, আমাদের পরিবার চলে। আমারও বাচ্চা কাচ্চা আছে ভাই, জানেন না আপনার একটা কাজের জন্যই, অন্যায়ের জন্যই আমি পথে বসছি, পথে বসছি। আমার সাথে যেটা করছেন না, আর কোনো মানুষের সাথে এমন কাজ কইরেন না ভাই, কইরেন না।
এখন ভাই এ নিজম গরু দেখ কোন দুইটা নিবি। আয় আম্মা
ওইটা নেও
ওই তোর কথা বলতে বলছি।
তুই এদিকে আয়, এদিকে আয়।
আপা, ওইটা নেন।
তোর ওইটা তো পরে দিমু। তুই এইরকম মানুষটা কেমনে ঠকাইছস? তোর কারণে বেটা একটা বছর কষ্ট করছে, তুই জানোস একটা গরু পালতে কত কষ্ট? হ্যাঁ, একটা খামারের গরু পালতে গেলে খবর হয়ে যায়, খাস তো শ্বশুর বাড়ি বয়া বয়া শ্বশুরের কামাই শাশুড়ির কামাই।
ঘর জামাই থাকে আর বড় বড় কথা, বাপ মার কাছে পাচার করস।
হ্যাঁ, জীবনে কোনো দিন এইসব মানুষের ঠকাবি না, ঠকাবি তো না। মানুষের ঠকায় কোনোদিন বড়লোক হওয়া যায় না, বুঝোস নাই?
আকলিমা বাসায় যা কথা বলবো, দেখা মানুষ জমে গেছে।
না আম্মু তুমি কথা বললো না, তোমার আশকারা তো তোমার এই মাইয়ার জামাই এমন মাথায় উঠে গেছে। তোমার কতদিন বলছে তুমি এটা গাড় লাত্তি মেরা বাসার থেকে বাইর করো, ওর এই আদিক্ষেতার কারণে ওর জামাই আজকে এই জায়গায়।
আমি তো জানতাম না এটা এমন।
ঠকাইবো ঠকাইবো, বড় লোকরা ঠকাইলে হয়, গরিব মানুষেরা ঠকাই লাভ আছে?
আমার তো একটা মান সম্মান আছে আমার
তুমি আমার মান সম্মান বাজারের মধ্যে হাটের মধ্যে মিলাই দিছো, তুমি আর মান সম্মান খুঁজবে। জুতাটা দিয়া তোরে বেরা মহান, জুতাটা দিয়া। তুই ছোট বোন জামাই নাকি এর জামাই পরে দেখবি। সরান তো তোর ক্ষমালয়, সর সর।
আচ্ছা বাদ দে।
100 দিন কইছি তোমার এই মাইয়ার জামাই এরা ভালো না, এরা চরিত্র ভালো না, স্বভাব ভালো না, রাত ভালো না। আমার কথা কোনো সময় তুমি শোনো নাই, তোমার কারণে এই তোমার মাইয়ার জামাই লাই পাইছে। এইরকম মানুষের ঠকায়? হ্যাঁ, কি আস্তে কথা বলবো?
আস্তে কথা বল।
মান সম্মান তো সব গেছে হাটের মধ্যে।
আচ্ছা চল।
কথা বলবো না তুমি, সব নষ্ট করো তুমি। আর তুই জামাইরে আদর দিতে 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 মাথা উঠাইছে, এর মতো মানুষরা ঠকায়। আজকের মধ্যে যে এরা তালাক দিবি, আজকের মধ্যে যে এরা তালাক দিবি, তোর লাথি যা বাসা থেকে বের করে দিবি। গরু দেখো, গরু দেখো।